বোমা এই যে কষ্ট করতাছ, কষ্ট আর ফল আনবা আমি যাবে নাম লাগাই আছি ফানজা খেলো মেটাল, হ্যাঁ গোল মেটাল আনবা আমি দাও না বাস।
হ্যাঁ আব্বা। হ্যাঁ মেডেল আইতেছ না
বিয়াই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই।
কি শুরু লাগবে এটা? কুত্তা কামড়াচ্ছে নাকি?
এই বেটা পাঞ্জা গেল নাম লাগাইছি, পাঞ্জা গেল এই
কি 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 কই?
আব্বা?
না
মা গো, মা গো।
তোমার মা আইতাছে না, তোমার মা একটু অসুখ আইতাছে না, আমি আইছে মায়ের যে লও
ওর বিয়াই না খাই খবর বালাই
বালাই ভাই হাসাই ফান্সা খেলাত নাম লাগাইছুই।
বিয়াই।
জিতার লাগবো।
আম্মা ওখানে একটা ফরি করে ফরক আব্বা যদি আইছে তা আব্বা লগে একটা ফাঞ্চা খেলা আইতে হুনছে।
হ হ হ হ।
ঠিক ঠিক বিয়াই আইসো যদি বালা কথা নাম লাগাইছে একটা বিশ্বাস লাগাইছি বলি এই ধরুন
হ্যাঁ
ফান্সা তো ভাই আমি খেলছি না কোনো দিনও,
একটু প্র্যাকটিসটা করতে তাই কোনটা কোন
কই যে আমি তো এটাই কই কই না যে জয়েন করে দিন।
বিয়াই। এই যে পান মশলাটা খাই লইন গজনি গোল
বাহ খুব চমৎকার, খুব ভালো বস্তু এটা।
তো বে একটু দেলইন।
গজনি কলটা পরে খাই, পাঞ্জাটা খেললে লই
তো খাইলে দেন
সত্যি এটা সত্যি আব্বা।
যাই। আয়ুষ
না
তোমার তোমার মাথার একটু দিমাগ লই লই আতো।
ডিমা ক্লোন কি করুন কোনাতে
এন দাও এন দাও একটু দূরাবে তাও একটু দূরাই তো কোন যা বাড়ি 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 লেগে যাতে মাথার এন দাও।
ঠিক নাই
আব্বা হিন্দে যেতাম গা।
হ্যাঁ
হ্যাঁ
বিয়াই। ও বিয়াই, এইটাই মানুষে দেখলে কি কইব, দুই বিয়ের মধ্যে কইব দে আচ্ছা দেন।
এক দুই তিন রেডি। আব্বা
এই বেড়া, এই বেড়া
কি বিয়াই কে
সি বিয়াই রাজিয়ার সামনে বেড়া আইনে ফাল লাইন বেড়া আমার উঠু উঠতে ফাল মাইরা বেড়া।
কি আর হইতে হচ্ছি
আমি ওরা ফান যাই খেলবার আইছুন না কি খেলবার আইছুন?
আইনার শোল্ডার দিকে যায় দেখলেন না, আমারটার দিকে দেখলেন না, আমার তো একবার দিতে লাগবো। এটা বান্দা খেলা চলে,
আব্বা এ লেগে ইয়ে বিয়া নাকি ফাঞ্জা খেলা যাইতে করতে পারবেন?
বিয়াই
হ্যাঁ বান্দা খেলা চলে, এটা নিউ খেলা।
এই বেড়া একটু সরম লজ্জা তার বেড়া দরকার। আমি একটা বিয়াই মানুষ, হ্যাঁ আমার জিয়ার সামনে বিয়াইন বাড়া ফাল মারি আমার কান দুটো ওষুধ
তুমি
না বে এনে ভুল কিরা হয়েছে, ঠিকই তো আছে।
আইনার এ তো গেছে গা কোন যায় রা গেছুন গা
না ইজ্জত যাইতো না। আইনের গোষ্ঠীর মতো তো আমার গোষ্ঠীতে এটা নাই, ফাল মারি উঠে উঠতে ওরা। হ্যাঁ
না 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 তুমি উঠা হরে তো আব্বা তিরফল লয়ে তিন হাত মারি তলে যাবো গা।
না
কি
আইনের উপর উঠা হরক আব্বা।
হ্যাঁ যাই একবার জিতাই একবারই দুর্বার দুসরা আবার খেলা হয় না।
সি কিরম সরম সারা বিয়াই আইনা বিয়াইনের সামনে আমার উঠে উঠতে লাইন ফাল মারিয়া।
উড়ছি উড়ছি, এটা কি আরেকবার উড়ছি বেড়া?
আরেক বেড়া কি উঠতাম বেড়া, বিয়ের রুটি উঠছুন বেড়া। হ্যাঁ
যেটা বাপ কথা শুন জমানে না দশ হাতে কাবার ভিজে আইছুন।
কাপড়ের কি কথা, একটা ইজ্জত সম্মানের কথা আছে। মারাটা লই আছে, মারাটা লইম যাইম গা যাইম গা।
যখন গা রাগ উঠতেই উঠছে
রাগের কি কথা আছে বেড়া, একটা বিয়া হিসাবে আইছি না কোনো চা দেওয়া আছে না একটু ফান দেওয়া আছে, দরবাই এই গন্ডারি নয় এই ফানটা খাওয়া
বেড়া। খেলার আর মাঝে নাম লাগাই আছি তো কইছুন,
না দুঃখ হইতাম কি
নাম লাগাইছি দুদি গোল মেটাল লই ভরে বিয়াই জীবন বড় বই খাবান।
এই নইবা ফালতা উঠ উঠতে হলে যে গোল মেটালটা আনাইবো, বাক্সর ভিতরে বইরা লাশ বাইত ফাড়াইবো।
আম্মা তা আমি আব্বারে গরম লয়ে যাই চাটা বানায় দেই গিয়া।
যাও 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 যাও।
হ হ যাও।
আব্বা চলুন।
সব চাটা খাওয়াবো আমারে।
হ্যাঁ।
কিরম হয়েছে?
কিরম হয়েছে দুদিন পরে পরে মনাটা লই আহের, মনাটার মধ্যে কিচ্ছু আনে না।
দিছি এলিগে তো এলিগে তো ঠাস করে উড় পড়ছিলাম গা, মনের জিত পুরা করে সাইড দিতাম আজকা।
দুটা বিশ করে আনছি তো, বিশ করে প্যাকেট একটা উঠতারে না।
এক করে খালি আইতে মনে হয় ডক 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 লিয়ে আই ভরে। হ্যাঁ নিটকা হাঞ্জা খালি আরো পুরান জিত আছে, কতবার শাসন করবো বেড়া রে।